এ বেচতেছে 80 টাকা কেজি। এই
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফারহানা, Farhana simple life চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত। আমার চ্যানেলে আমার এই ভিডিও যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি।
জি।
আজকে আমার বোনের বাড়ি দ্বিতীয় দিন, তো যেখান থেকে শেষ করছিলাম ওখান থেকেই শুরু করতেছি। তো বাচ্চারা বাইরে খেলতেছে, খেলাধুলা করতেছে।
কি হবে লাফদড়ি?
এখানে আমার চাচাতো বোনও ছিল আর আমার বোনের বাচ্চা দুইটা।
লাফদড়ি খেলতে হবে। হুম।
তো খাওয়া দাওয়া শেষে আমরা যাব আমার বোনের যে হাজব্যান্ড, ওর একটা কিছু জায়গা আছে, সেই জায়গাতে ও সবজি লাগাইছে, তো সবাই ওখানে দেখতে যাব।
না।
সকালের রান্নার আয়োজন চলতেছে। এপাশে মাছ কিছু ঝোল করে রেখে দেওয়া হয়েছে, আর আমি বেগুন দিয়ে টমেটো দিয়ে ভর্তা করব, এই জন্য বেগুন ভাজতেছি আর কাঁচা টমেটো ভেজে নিচ্ছি। এটা খুব মজা লাগে কাঁচা টমেটো দিয়ে বেগুন ভাজি। যারা দেখতেছেন একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুব টেস্ট এই ভর্তাটা, সবাই খুব মজা করেই খায়। এই খাওয়া দাওয়ার পর্ব শেষ হলে আমরা জমিতে যাব, ওখানে গাছ দেখব। আর যেহেতু আমি আমার বোনের বাড়িতে আসছি, এই জন্য আমি ভয়েসটা কমই দিচ্ছি, আমি রিয়েল যে ভয়েসটা ওইটাই রাখতেছি। তো আমার ভিডিওটি কারোর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজাবেন এবং একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি ওয়াচ করবেন।
এম প্লাস ই
এখান দেখো।
M plus E plus M plus O plus L.
আমার বোনের ছোট ছোট দুইটা বাচ্চা, দুই বোনের, ওরা বেশি আনন্দ করতেছিল। আর জমিটা এরকম ইয়ে দিয়ে যেতে হয়, তো বাসা থেকে একটু দূরে, বেশি দূরে না। তো আমরা সবাই মিলে গেলাম। আর গ্রামে গেলে জমিতে যাওয়া, নদীর পাড়ে ঘুরতে যাওয়া, এটা কমন বিষয়।
হাড়ের সাপ লাগলে যন্ত্রণা করে।
আমার সময় ছিল না, রিমোটের মাছ পরিমাণ ক্যালসিয়াম।
এ হুদাইফা
ক্যালসিয়ামের পানিতে গুলাই যেটা ডি ক্যালসিক্যাল ডি বা এই টাইপের কিছু এই একবারে।
হ্যাঁ
এই সাইডে কলা গাছ দিয়ে ভরা, আর এখানে মাটিটা একটু খুঁড়ে রাখছে, এই জন্য হাঁটতে কষ্ট হচ্ছিল।
কিন্তু পারিব না। হ্যাঁ আমি বুঝি চুপ থাকতো। ও
আমার বোনের ছেলেটা ও সবাইকে সাবধান করতেছে কেউ যেন গাছ পাড়াবা না।
ওই আমার নানু বাইরা।
অনেক ছোট কিন্তু অনেক সচেতন। এখানে বেশ খানিকটা জায়গা জুড়ে এক এক রকম সবজি লাগাইছে। এক সাইডে পেঁয়াজ, রসুন, লাউ গাছ, আলু গাছ, এই সাইডে আলু গাছ, এই সাইডে আলু ছিল, এক সাইডে পেঁয়াজ রসুন ছিল। মানে শখের বশত, এটা বিজনেস না, নিজেদের জন্যেই টুকটুক করে কিছু করা, বসে না থেকে। তো শখটাই বেশি। কলা গাছ আছিল এখানে আছে অনেক। এই কলাগুলো অনেক টেস্ট, আমি গতবার এসে নিয়ে আইছিলাম, এখন কলা ছিল গাছে।
যদি পানি এই দিয়ে ছাড়ো ওই মাথায় নিয়ে যাবেন তো, ওই মাথাতে দিয়ে দিতে তার আগে এসব বুড়ি দেবেন।
তো আমরা সবাই ঘুরে ঘুরে দেখতেছি। বেশি ভালো লাগছিল হচ্ছে লাউ গাছগুলা।
15 দিনও হয়নি।
রসুন গাছ তো বড় হয়ে গেছে। এটা কি গাছ?
এটা পেঁয়াজ।
এমনি খালামণি, এটা কি গাছ? আমার ওই মানবার বাসা আমি।
এটা হচ্ছে বেগুন, ওটা টমেটো, এটা ওলকপি, এটা বিট কপি।
না ওলকপি কনে
আলু গাছ আসছে না?
এর ভিতরে সবথেকে আমার লাউ গাছটাই ভালো লাগছিল। এত বড় বড় পাতা লাউয়ের, আমি তো দেখে অবাক হয়ে গেছি।
আরে হুদাইফা,
আমার তো মনে হচ্ছিল যে লাউ গাছের পাতা তুলে নিয়ে ভর্তা করে খাই।
এই বেগুন গাছ দেশা পাড়া হুজাইফা। না তুমি দাওনি। এই যে পেঁয়াজ গাছ, এই দেখ কি বড় বড় পেঁয়াজ।
তো দেখেন কত বড় বড় পাতা, এইটা দেখা যাচ্ছে না ভিডিওতে, ক্যামেরায় যতটা বড় ততটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ব্যাগের উপরেই ছিল।
পাতাগুলো অ্যাকচুয়ালি অনেক বড় ছিল। আমার দেখা শ্রেষ্ঠ পাতা। ওই সাইডের পাতাগুলো বড় ছিল, এগুলো একটু ছোট, কিন্তু অনেক বড়। এটা মানে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। তো আমরা এখান থেকে কিছু সময় কাটাই, তারপরে চলে গেছিলাম যে দুপুরে গোসল করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে।
নাও তো দুটো দোকানের দরকার নেই, একটাই থাক।
তো আমরা সবাই দুপুরে গোসল করার আগেই আমার বোনের হাজবেন্ড,
সহজ হিসাব।
আরে এরে এখানে এসে এবার চলে
না সরি, দুপুরে গোসল কমপ্লিট হয়েছিল আমাদের। খাওয়া দাওয়ার পরে আমার বোনের হাজবেন্ড বাজার থেকে ইয়ে নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে অনেক কমে।
তলায় দেখলাম মেলা ময়লা।
তো এইটা তো এত
তাই ভাবলাম এটা মনে হয় বাইরে তো ঘরে ফেলিস।
এ মাথা ফালাই দে, ও না দাঁতের নিচে ক্যাচ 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 করে না।
কমে এতগুলা মাছ, আমি অবাক হয়ে গেছিলাম।
এটা পরে গোসল করবা না, হ্যাঁ ধুই পাবে না।
হয়ে যায়, তার ঝোঁকে হয়ে যায়।
রাত্রে আমাদের জন্য এই মুরগিটা জবাই হবে। এটা ওজন 5 কেজি প্লাস হয়েছিল, অনেক বড় মুরগি। দুইটা ছিল, একটা জবাই করছিল, একটা রেখে দিছিল।
এ ওজন কত এই মুরগির?
এটা 5 কেজি 300।
আর আব্বু টেনশন বেরিয়েছে, আর বলি চলে দিচ্ছে কিনা তোকে তো।
হ্যাঁ, 80 টাকা কেজি।
মাত্র 80 টাকা কেজি।
এতগুলা মাছ ও মাত্র 180 টাকা দিয়ে কিনে নিয়ে আসছে, আমি তো অবাক হয়ে গেছি। তো আমার মেজো বোন ওর সঙ্গে মাছ কেটে দিচ্ছিল, একা ছোট মানুষ এত করতে পারবে না।